তো আজকে ভিডিওতে কথা বলবো কৃত্রিম বুদ্ধিমত্তা জানাবে কখন ঘুম ভাঙবে আগ্নেয়গিরির। তো ফিরে আসছি ইন্ট্রোর পরে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রায় দেড় হাজার সক্রিয় আগ্নেয়গিরি আছে, যারা যে কোনো সময় অগ্ন্যুৎপাত ঘটাতে পারে। প্রতি বছর গড়ে প্রায় পঁচাশিটি বড় অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটে। পৃথিবীর অর্ধেকের বেশি আগ্নেয়গিরি পর্যবেক্ষণের বাইরে আছে। সেই সংকট মোকাবেলায় দুই হাজার উনিশ সাল থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের চেষ্টা করেছেন বৈজ্ঞানিকরা। দুই হাজার উনিশ সালের জার্মানিতে একটি এআই টুলের মাধ্যমে বিশ্বের সব আগ্নেয়গিরি পর্যবেক্ষণের কৌশল তৈরি করা হয়েছে। সাধারণভাবে প্রাকৃতিক দুর্যোগের অনুমান বা পূর্বাভাস করা কঠিন। ভূমিকম্প কিংবা অগ্ন্যুৎপাতের মতো ঘটনা আগে থেকে অনুমান করার প্রযুক্তি নিয়ে অনেক বছর ধরে কাজ করছেন বৈজ্ঞানিকরা। সম্প্রতি মার্কিন বৈজ্ঞানিকরা নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর একটি সরঞ্জাম তৈরি করেছেন, যার মাধ্যমে পঁচানব্বইটি নির্ভুলতার সঙ্গে অগ্ন্যুৎপাতের পূর্বাভাস জানা গিয়েছে। সম্প্রতি আমেরিকার সবচেয়ে বড় বিপজ্জনক আগ্নেয়গিরি মাউন্ট স্টেট হ্যারিস স্বয়ংক্রিয় বা ঘুম থেকে জেগে উঠছে বলে বৈজ্ঞানিকরা নতুন সরঞ্জামের মাধ্যমে জানার সুযোগ পেয়েছে। নতুন কৌশলের মাধ্যমে বিপজ্জনক আগ্নেয়গিরির বিস্ফোরণ কখন ঘটবে এমন দিন আগ থেকে ভবিষ্যৎবাণী করতে সিসমিক সিগন্যাল বিশ্লেষণ করেছেন বৈজ্ঞানিকরা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন রাজ্যে অবস্থিত মাউন্ট স্টেট হ্যারিস সম্প্রতি সক্রিয় হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। বৈজ্ঞানিকরা ভালোভাবে জরুরি অবস্থান মোকাবেলার জন্য আগ্নেয়গিরির কার্যকলাপ খুঁজে বের করার জন্য একটি মেশিন লার্নিং টুল তৈরি করেছেন। নতুন সিস্টেমে আগ্নেয়গিরির অবস্থান বিশ্লেষণ করে প্রাক বিস্ফোরণ ও বিস্ফোরণের সময়কাল সম্পর্কে জানাতে পারে। Frontiers in of the science জার্নালে আগ্নেয়গিরির পূর্বাভাস নিয়ে গবেষণাপত্র প্রকাশ করা হয়েছে। বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য ব্যবহার করে মেশিন লার্নিং টুল প্রযুক্তি কমপক্ষে তিন দিন আগে ভবিষ্যৎবাণী করে আগ্নেয়গিরির বিস্ফোরণের কথা জানায়। প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম সিসমিক নেটওয়ার্কের গত ফেব্রুয়ারি থেকে কমপক্ষে প্রায় তিনশো পঞ্চাশটি ভূমিকম্প শনাক্ত করেছে, যা আগ্নেয়গিরির জাগ্রত হওয়ার লক্ষণ বলা যায়। এই মাসের শুরুর দিকে বিশেষজ্ঞরা আট হাজার তিনশো ফুট উচ্চতার আগ্নেয়গিরির চারিপাশে আঠাশটি ভূমিকম্প রেকর্ড করেছেন। ভূমিকম্পের কারণে প্রায় ফোর পয়েন্ট সিক্স মাইল ভূমিক ভূকম্পিত আঘাতে অনুমান পাওয়া গিয়েছে। বৈজ্ঞানিকরা একটি নতুন মেশিন লার্নিং টুল ব্যবহার করে বারোটি মাত্রা শনাক্ত করেন, যা আগ্নেয়গিরির একটি টাইমলাইন তৈরি করেন।
সেই প্যাটার্ন পর্যবেক্ষণ করে আগ্নেয়গিরি কতটা স্বয়ংক্রিয়তা জানা যায়। সর্বশেষে উনিশশো আশি এর দশকে আগ্নেয়গিরি উৎপাতের কারণে সাতান্ন জন মানুষের মৃত্যু হয়। দুই হাজার চার সালে একবার মাউন্ট স্টেট হ্যারিসের আংশিক স্বয়ংক্রিয় হয়ে অগ্ন্যুৎপাতের সৃষ্টি করেন। তখন দশ হাজার ফুট উপরে ছাই এবং বাষ্পের মেঘ গঠন করতে দেখা যায়। তো যদি ভিডিও ভালো লাগে তো আমাদের ভিডিওটি লাইক করে এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।